যোগ্য একজন লোককে যদি যোগ্য আসনে বা যোগ্য স্থানে বসানো হয়, তাহলে সেই ইন্ডাস্ট্রি কিংবা সেই অবকাঠামোর বা সেই প্রতিষ্ঠানের কাজগুলোও কিন্তু খুব সুন্দরভাবে এবং সফলভাবেই হতে থাকে। তো কথা বলতে চাচ্ছিলাম যে আসলে বর্তমান আমাদের বাংলাদেশের যিনি সরকার প্রধান আছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে, তিনি ইতিমধ্যেই তার কার্যকলাপের জন্য গত বিগত এক বছর যাবৎ তার কার্যকলাপের জন্যই মানুষের মুখে, অর্থাৎ বাংলাদেশের মানুষের মুখে পঞ্চমুখর হয়ে আছেন। তিনি তার এই অভিজ্ঞতা দিয়ে এবং তিনি তার সামর্থ্য দিয়ে বাংলাদেশের জন্য যথেষ্ট করে গেছেন এবং বর্তমান সময়ে তিনি যেই কাজটি করেছেন সেটি আসলে আমেরিকার থেকে বাংলাদেশের একটি জয় বলাই চলে। কারণ আমরা দেখেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরপরই সারা বিশ্বের মধ্যে শুল্ক নীতি একটি প্রণয়ন করা হয় এবং প্রত্যেকটি দেশের সাথেই ব্যবসা বাণিজ্য এবং অন্যান্য ক্ষেত্রে শুল্ক বাণিজ্য নীতি কিংবা শুল্ক নীতিগুলোকে বাড়িয়ে দেওয়া হয়। সেই ক্ষেত্রে বাংলাদেশের উপরও কিন্তু শুল্ক নীতি বিপুল পরিমাণে আরোপ করে আমেরিকা। তো তারই ধারাবাহিকতায় যেহেতু বাংলাদেশ এত শুল্ক নীতি মেনে চলতে পারবে না, সেই ধারাবাহিকতায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই আমেরিকার কাছে আবেদন করে যাতে করে এই শুল্ক নীতির বা শুল্কটাকে কমিয়ে একটু আগের মতো শিথিল করা হয়। তো তারই ধারাবাহিকতায় আমেরিকা এই আহ্বানে সাড়া দিয়ে পনেরো শতাংশ শুল্ক কমিয়ে নিয়ে এসছে, যেটা বিশ্বের কোনো দেশের সাথেই এখন পর্যন্ত হয় নাই। তো বলা চলে এটা আমেরিকার কাছ থেকে বাংলাদেশের জন্য একটি আমূল বা বিপুল জয় বলা চলে। তো এই সেই সেই ক্ষেত্রে আমরা এটার এটার প্রতিফলন ডক্টর মোহাম্মদ ইউনূসকেই দিতে পারি, কারণ তার কৃতিত্বের মাধ্যমেই কিন্তু এটি সম্ভব হয়েছে, যেটা বিগত কোনো সরকারই আজ পর্যন্ত আমেরিকার কাছ থেকে এত বড় জয় ছিনিয়ে আনতে পারেনি। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের দোয়া থাকবে, আর আমরা অবশ্যই চাইবো তাকে যাতে একটি দীর্ঘমেয়াদ সময় বাংলাদেশের আসনে বসিয়ে রাখা যায়। ইতিমধ্যেই আমরা দেখেছিলাম যে দেখতেছি যে রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য মরিয়া হয়ে আছে, তো তারাই তারই ধারাবাহিকতায় তিনিও হয়তো দ্রুত নির্বাচন দিতে চাচ্ছেন। তো আমরা যারা সাধারণ জনগণ আছি অবশ্যই চাইবো তাকে একটি দীর্ঘমেয়াদী ক্ষমতায় রাখার জন্য, এবং তিনি যদি বাংলাদেশের আসনে এইভাবে বসে থাকেন তাহলে বাংলাদেশ আরো সামনের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ।